এক একটা হাঁস, চল এটাকে ধরে দাগ ফ্রাই করে খেয়ে আসি। আসতে বলো, হাঁসটা শুনতে পেলে পালিয়ে যাবে। আর কিছুক্ষণ অপেক্ষা কর, তারপর ধরবো। বাহ বাহ, আর সত্যি সত্যি ধাক ফ্রাই খাবো। চল হাঁসটাকে নিয়ে গুহায় যাই। বজ্জাত বাঘটা আজও ফলো করতে করতে এখানে চলে আসলো। আজও মনে হয় পেটের বারোটা বাজিয়ে দেবে।
ও, গুহায় আসো তাহলে। আজ আমি কিছুই ধরতে পারিনি। তোরা তো আজ একটা হাঁস শিকার করেছিস, ওইটা আমাকে দে।
কি যে বলো না মামা, আমরা আবার হাঁস পাবো কোথা থেকে?
বেশি পকর পকর করিস না, নাকের উপর একটা ঘুষ খেলেই সব মনে পড়ে যাবে। তোদের পিছনে ওইটা কি, তাড়াতাড়ি দে।
কিরে বলতো, এখন কি করবি? রোজ রোজ আর এসব সহ্য করা যায় না। আমারও আর রোজ রোজ এসব ভালো লাগছে না। প্রতিদিন আমরা শিকার ধরবো আর বাঘ এসে নিয়ে যাবে। বাঘটাকে একটা শিক্ষা দিতেই হবে। এই বলতো দেখ, উট পাখির ডিম,
ওই দেখি আজ কি এনেছিস।
একটা বড় ডিম। আজ তিনজনে এটা দিয়ে দুপুরে লাঞ্চটা সারবো।
তিনজন কেন, আমি একাই খাবো, তোরা শুধু চেয়ে চেয়ে দেখবি।
বজ্জাত বাঘের বাচ্চা বাঘ, আমার ডিম চুরি করা, আজ তোকে মজা দেখাবো।
তাহলে ঝুলিতে কি আসে শুনি?
তা বলবো কেন, অন্য সময় তো আমার খবর নেওয়ার সময়ও থাকে না, তা আজ কেন?
খোঁজ খবর তো রোজই নেই, তুমি তো ইচ্ছে করে একা থাকো, আমরা তো রোজই বলি আমাদের সাথে থাকার জন্য।
সেটা ঠিক, কিন্তু তোমাদের খরচ করাটা আমি দু চোখে দেখতে পারি না। শাক পাতা খেয়ে আমি ভালোই আসে।
বাবা বাবা, কত বড় ঝোলা, কিসের এটা মামা?
শোনো বাগ্নে, অত কৈফিয়ত আমি এখন দিতে পারবো না, আমার জলা আমিই বুঝবো।
থাক, বলতে হবে না। কোন ধন সম্পত্তি যে আসে কে জানে।
ধন সম্পত্তি থাকুক আর যাই থাকুক, তাতে তোর কি? তা কি বলে বলে বেড়াবো নাকি?
হয়েছে মামা, আর বলতে হবে না, আজকে অনেক বেলা হলো, আমি যাচ্ছি।
আপনাকে একটু চা বিস্কুট দেবো নাকি?
কেন আর চা বিস্কুট খাবো কেন? আমি কোনো অতিথি এ বাড়ির? শুধু লোভ দেখানো আর দুধ চিনি সব কি মাগনা নাকি?
তাহলে কি দুধ চিনি সারে চা দিব?
সে তুমি যতই ভালো মানুষও দেখাও না কেন, আমি কিন্তু।
তা আমি জিজ্ঞেসই করবো না। যা মুখ করলেন, এখন দেব চা।
তা দেবে দাও, তা যতই তোষামোদি করো, আমার সম্পত্তি কিন্তু আমি এক কণাও কাউকে দেব না।
আপনার সম্পত্তির উপর আমার কোনো লোভ নেই, সে তো আপনি নিজের জন্যই কিছু খরচ করতে পারেন।
চুপ কর পোড়ামুখী। আচ্ছা, খরচ করব কোন আনন্দে? এক মুঠো ভাত আর এদিক ওদিক থেকে শাক পাতা নিয়ে আমার চলে যায়।
তারপর আপনার গত হওয়ার পর কি হবে?
আগে তো গত হই, তারপর দেখা যাবে। তোর আবার আমাকে মনে পড়লো কেন রে? শুনি, তোর মতলবটা কি?
তুমি না দাদু বদ্ধ? না, আমি না তোমার একমাত্র নাতি।
ই নাতি না হাতি, শত্রু আমার শত্রু।
কেন গো দাদু, আমি আবার কি করলাম?
এসেছিস যখন নিশ্চয়ই পয়সা চাইতে এসেছিস। সে হবে না বাপু, আগেই বলে দিলুম।
আহা, কত পয়সা যেন দাও আমাকে, কিপ্টি দাদু একটা।
চললে তো আমরা সবাই মারা যাব।
ধীরে ধীরে জঙ্গলে বৃষ্টির জল বাড়তে লাগলো। বাঘ তো খুব ভয় পেয়ে গেল এবং শিয়ালের বাসায় চলে গেল।
বাগ্নে, ও বাগ্নে, দরজা খুলো না, দেখো না বৃষ্টির জলে আমার ঘর ডুবে যাচ্ছে।
একথা বলে সে ঠান্ডাতে কাঁপতে লাগলো। তখন শিয়ালও বাইরে এলো। দুজনে বাড়িতে ঢুকতে যাবে, বৃষ্টির জল শিয়ালের ঘরেও ঢুকতে লাগলো। এরপর দুজনে সিংহের বাড়িতে চলে গেল। সিংহ টুনিকে মেরে কাবাবের মতো করে খেতে লাগলো।
বেচারা টুনি, আমার খারাপ অভ্যাসের ব্যাপারে তো সে জানেই না। ও আমার বাসায় এসে প্রাণ বাঁচানোর কথা ভাবল, আর সে আমার খাবার হয়ে গেল। আহা, কি মজা খেতে!
বৃষ্টির জল ধীরে ধীরে বেড়ে যেতে লাগলো। জোরে জোরে বাতাস বইতে লাগলো। অবশেষে সিংহের বাড়িতে বাঘ ও শিয়াল এলো। দুজন অনেক ডাকাডাকি করলো, তারপরও সিংহ দরজা খুলল না। ভেতরে সিংহ টুনির মাংস খুব মজা করে খাচ্ছিল। তারা দুজন বৃষ্টি থেকে বাঁচার জন্য একটা উঁচু স্থান খুঁজল আর একটা বড় পাতা মাথাতে ধরল। সিংহ পেট ভরে টুনির মাংস খেয়ে দরজা খুলতে গেল। তখনই অনেক দেরি হয়ে যায়। বৃষ্টির জল তখন অনেক বেশি বেড়ে গেল। সিংহ বাড়ি থেকে বের হয়ে বৃষ্টির জলে হাবুডুবু খেতে লাগলো। সিংহ সাঁতরাতে সাঁতরাতে পানিতে ডুবে মারা গেল। অন্যদিকে জোরে জোরে ঝড় হওয়া আর বেশি পানি হওয়ার কারণে বাঘ ও শিয়াল সিংহকে বাঁচাতে পারল না। কিন্তু ততক্ষণে সিংহ মারা গিয়েছিল। তারা এসব দেখে খুব দুঃখ পায় আর বৃষ্টি থামার জন্য প্রার্থনা করতে থাকে।